আরামবাগের দুর্বল রামকৃষ্ণ সেতু নিয়ে শুরু হলো রাজনৈতিক তরজা। ইতিমধ্যে আরামবাগের রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে পড়ায় ভারী যান চলাচল বন্ধ হয়ে গেছে। পুলিশ প্রশাসনের কড়া নির্দেশ, বাস পরিষেবা থেকে ভারী যান চলাচল বন্ধ। এইরকম পরিস্থিতিতে সমস্যায় পড়েছেন কয়েক হাজার মানুষ। এদিন সাত সকালেই তৃণমূল পরিচালিত আরামবাগ পৌরসভার 10টি টোটো বিনামূল্যে পরিষেবা চালু করে। আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এই পরিষেবা চালু করেন। অপরদিকে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ নিজ উদ্যোগে 8টি টোটো বিনামূল্যে চালু করেন। শাসক ও বিরোধী দল মিলে 18টি টোটো বিনামূল্যে রামকৃষ্ণ সেতু পারাপারে সহযোগিতা করবে সাধারণ মানুষকে। আসলে ক্রমশ বিপজ্জনক হয়ে উঠেছে আরামবাগ রামকৃষ্ণ সেতু। তবে বিনামূল্যে টোটো পরিষেবা নিয়ে শাসক ও বিরোধী দল রাজনৈতিক স্বার্থে চালু করলেও উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ। 24hrs আরামবাগের রিপোর্ট।
রেখে আজকে এই রামকৃষ্ণ সেতুর ওপর বাস চলাচল বন্ধ হয়ে গেছে। এই বাস চলাচল বন্ধ হওয়ার ফলে অনেক মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে যাতায়াতের জন্য, মানে যে যার মতো ভাড়া নিচ্ছে এবং যেটা 15-20 টাকা বাস ভাড়ায় তার গন্তব্যস্থানে পৌঁছে যায়, সেখানে এখান থেকে ওই পাড়ে যেতে 30-40 টাকা 50 টাকার মতো টোটো ভাড়া দিয়ে যেতে হচ্ছে। তো সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আজকে একটা উদ্যোগ নিয়ে 8টা টোটো বিনামূল্যে এপাশ থেকে 4টে চলবে, কালীপুরের দিক থেকে 4টে চলবে, এটা আজকে এখানে শুরু করছি।
পৌরসভা তো সকালে চালু করেছে, একটু পাল্টা মনে।
এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নাটক। আরামবাগ পৌরসভার প্রথমেই উচিত ছিল যেদিন থেকে ব্রিজটা অকেজ হয়ে যান চলাচল বন্ধ হয়েছে সেদিন থেকে বিনামূল্যে টোটো পরিষেবাটা চালু করা। আজকে আমি এখানে করছি বলে কোনোভাবে খবর পেয়েছে, তাই সাত সকালবেলা গিয়ে ওখানে নাটক করেছে। এই নাটক মানুষ বোঝে। আমি তো করছি একটা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। ওই তৃণমূল কংগ্রেসের কোনো নেতা করে দেখাক, করে দেখাক। সব তো কোটি কোটি টাকার মালিক হয়ে বাড়িতে বসে আছে, করে দেখাক না।
কটা টোটো চালাচ্ছে?
8টা টোটো আছে, 8টা।
দেখুন, মানুষের দুর্দশার কারণে আমরা এই ভাবনাটা আনতে হলো যে মানুষ এপার থেকে হেঁটে ওপারে যাবে, আবার এই মালপত্র নিয়ে যাবে। তা আমরা সেই জন্য চিন্তা করলাম যে বিনা পয়সায় কিছু পরিষেবা দেওয়ার জন্য।
কতদিন চলবে এই পরিষেবা?
যতদিন এটা চালু না হবে ততদিন চলবে।
ব্রিজটা যতদিন না চালু হবে।
ব্রিজটা।
আজকে 10টা করেছি, এরপর প্রয়োজন মতো আরও বাড়াবো।
পরিস্থিতি হিসাবে।
পরিস্থিতি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।